আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। বর্তমানে বাংলাদেশ পুলিশ একটি নতুন সুবিধা সবার জন্য উন্মুক্ত করেছে। সেটা হলো সবাই সব ধরনের জিডি অনলাইনে আবেদন করতে পারবে। তো আগে শুধুমাত্র হারানো জিডিগুলো আবেদন করা যেত, কিন্তু বর্তমান সময়ে এসে সকল ধরনের জিডি অনলাইনে আবেদন করা যাবে। তো এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে জিডিতে আমরা অনেকেই হুমকি ধামকির জন্য জিডি করতে আসি থানায়, তো সেগুলো এখন বাসায় বসে করা যাবে। কিন্তু সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। জিডির বিষয়বস্তুতে অবশ্যই অধর্তব্য অপরাধের কথা উল্লেখ করতে হবে। যদি জিডির বিষয়বস্তুতে আপনি অধর্তব্য অপরাধের সাথে ধর্তব্য অপরাধের কথা উল্লেখ করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু জিডি বাতিল হিসাবে গণ্য হবে এবং পরবর্তীতে এটির কোনো ব্যবস্থা নেওয়া হবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে জিডিতে যেন অবশ্যই অধর্তব্যের অপরাধের বিষয়ে উল্লেখ থাকে। তো একটু ধারণা দেই, অধর্তব্য অপরাধ বা অআমলযোগ্য অপরাধ এবং আমলযোগ্য অপরাধ। অর্থাৎ অআমলযোগ্য অপরাধ হলো সেই সকল অপরাধ যেগুলোতে পুলিশ আদালতের অনুমতি ছাড়া গ্রেফতার করতে পারে না। অন্যদিকে আমলযোগ্য অপরাধ হলো আদালতের অনুমতি ছাড়া, অর্থাৎ গ্রেফতারি পরোয়ানা ছাড়া পুলিশ গ্রেফতার করতে পারে। তো সেই ক্ষেত্রে যেমন আপনি জিডিতে আবেদন, জিডির আবেদনে আপনি একটি হুমকির বিষয়ে লিখতে চান, কিন্তু আপনি যদি এর মধ্যে প্রতারণার কোনো বিষয় তুলে আনেন, তাহলে কি হলো? তাহলে এই যে অধর্তব্য অপরাধের সাথে ধর্তব্য অপরাধ মিক্সড হয়ে গেল, তখন কিন্তু এই জিডিটি বাতিল হিসেবে গণ্য হবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে ধর্তব্য কোনো অপরাধের বিষয় যেন এই জিডির বিষয়বস্তুতে না আসে। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।